প্রথম কথা হচ্ছে 2004 সালে যখন উনি কাগজ ছোড়েননি, ভোটার লিস্ট, বাংলার ভোটার লিস্ট ছুড়েছিলেন কয়েকটা একতারা, এবং তখন তিনি এনডিএ অংশীদার ছিলেন, লালকৃষ্ণ আদবানির মানসপুত্রী ছিলেন, বিজেপির সঙ্গী ছিলেন। আর এখন তিনি নাটক করছেন বিজেপি বিরোধিতার। বরাবরই তিনি কেন্দ্র সরকারের সাহায্য চেয়েছিলেন, কেন্দ্রে অধিষ্ঠিত দল সরকারে যারা তাদের সাহায্য চেয়েছিলেন পশ্চিমবঙ্গে বামফ্রন্ট এবং সিপিআইএমকে উৎখাত করার জন্য, তারপরে লড়ার জন্য। এখন তাই করছেন। কিন্তু কে ভুতুড়ে ভোটার ঢোকালো? এই যে সরকার এলো বিধানসভায় জিতে, তো এই ভুতুড়ে ভোটার ভিত্তিতে, আর নাকি বলছেন এখন ভুতুড়ে ভোট ঢোকানো হয়েছে। আসলে তখন তিনি বলেছিলেন বাংলাদেশি আর এখানকার, তখন বিজেপি রাজনীতি ছিল এটা, আর এখন বিজেপি আর তৃণমূলের রাজনীতি হচ্ছে বাঙালি অবাঙালি। সুতরাং 2026-এর ভোটের আগে বিভাজনটা আমি এর আগে আপনাদের বলেছি, ওই আগেকার দিনে 4 স্কোয়ার সিগারেট হতো একটা, তাতে হচ্ছে একটা ভার্টিক্যাল একটা হরাইজন্টাল, তাহলে ধর্মের নামে একটা কাটা হচ্ছে আর একটা ভাষার নামে, খান খান করার জন্য মানুষকে। ভোটার লিস্ট সংশোধনে কাজ করে কে? সিওর অফিস থেকে, রিটার্নিং অফিসার, জেলা অ্যাডমিনিস্ট্রেশন, রাজ্যের অ্যাডমিনিস্ট্রেশন, তারা কার আন্ডারে থাকে? গত 10 বছর ধরে আমরা ভুয়ো ভোটারের নাম তালিকা জমা দিচ্ছি। মানুষের মত যাতে না প্রকাশিত হয়, আর তার প্রাথমিক পর্ব হচ্ছে সাধারণ নির্বাচনের ক্ষেত্রে ভোটার লিস্ট। সেই ভোটার লিস্টটাকে বিজেপি তৃণমূল উভয় মিলে, মহারাষ্ট্র নির্বাচন, হরিয়ানা নির্বাচন আর এখন দিল্লি নির্বাচন প্রমাণ করেছে কিভাবে কারচুপি হয় ভোটে, একেবারে ভোটের লিস্ট থেকে গণনা পর্যন্ত। গত পঞ্চায়েত নির্বাচন, গত লোকসভা নির্বাচন তার সাক্ষ্য প্রমাণ করছে। এখন হচ্ছে সর্ষের মধ্যে ভূত আছে, এবার ভূত নিজে মন্ত্রোচ্চারণ করছে যে আমি ভূত তাড়াবো।